হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. So আজকের ব্লগটা একটু সারপ্রাইজিং, কারণ বিকেলে ঘুম থেকে উঠেই দেখি আমার জন্য সারপ্রাইজ রেডি। সেটা হলো মিমিস কেক এন্ড পেস্ট্রি থেকে আমার জন্য সুন্দর একটি কাপকেক পাঠানো হয়েছে। সো এই জিনিসটা আমার প্রায়ই খাওয়া হয়। আমার চেয়ে তো সুভাই বেশি এক্সাইটেড, কখন এটা আমি ওপেন করব সেই আশায় সে আছে। সো আমি তো ঘুমানোর অবস্থায় ছিলাম, মা আসলে এটা রিসিভ করেছে। প্রায় সময়ই আমার ওদের পেজ থেকে আর কি কাপকেক টেক খাওয়া হয়, কেকও খাওয়া হয় আর কি। ওদের কেকটা খুবই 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 ডিলিশিয়াস হয়, কারণ আমি যতটুকু জানি ওদের ইনগ্রেডিয়েন্টসগুলো খুবই ভালো হয়, কারণ খেতে এতটাই ডিলিশিয়াস হয়, এতটাই মজা হয় কি বলবো। সো ওদের পেজে আপনি ঘাটাঘাটি করলে শুধু কাপকেক না, প্রচুর পরিমাণের যা চান সবই পেয়ে যাবেন। যত হাই কোয়ালিটির কেক থেকে শুরু করে পিঠা থেকে শুরু করে কি নেই। পেজটা আমি অবশ্যই মেনশন করে দিব, সেটা না করলেই কি নয়। তাহলে আমার গাইসরা পাবে কিভাবে যে আমি এত সুন্দর ডিলিশিয়াস কেক খাই সেটা কোত্থেকে। সো অলরেডি সুভা ওপেন করে ফেলেছে, তারপর দেখা যাক কি হয়। এরপরে আমরা এটা সুন্দর করে খাবো দাবো। দেখেন কি অবস্থা, সুভা সুন্দর করে চামচ দিয়ে বাটি থেকে না খেয়ে সুন্দর করে আহ, এখান থেকেই খাওয়াটা শুরু করে দিয়েছে, কি আর বলবো। যাই হোক, ও এটা প্রায় সময় খায় তো, তাই এর জন্য আর কি তর সইতে পারছে না। কি অবস্থা দেখেন, এখন সে কি করবে, সুন্দর করে নিজে একা একা খাবে। সো আমার খাওয়ার আগে তার খাওয়া শুরু হয়ে গেছে। স্বচ্ছ তো এখনো ঘরে ঢুকে এটা দেখেই নাই, সে আসলে চিল্লাচিল্লি শুরু করে দিবে যে তোমরা মা মেয়ে মিলে ওপেন করে ফেললা, আমাকে একটু ডাকাডাকি করলা না। সো ওর জন্য আছে, ওর জন্য আমি আলাদা আরেকটা রেখে দিয়েছি। সো আপনারাও যদি এরকম সুন্দর ডেলিশিয়াস আমার মতো সারপ্রাইজিং জিনিস খেতে চান, তাহলে মিমিস কেক এন্ড পেস্ট্রি থেকে আপনারা সুন্দর মতো কেক, কাপ কেক যা ইচ্ছা তা অর্ডার করে নিতে পারেন। সো গাইস, তোমরাও এরকম ডিলিশিয়াস মজাদার কেক যদি খেতে চাও তাহলে অর্ডার করে ফেলো আমার মতো। লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি সুন্দর করে আমার ভিডিওর আজকের প্রথম দিকেই। সো আজকের ব্লগটা বেশি একটা বড় নয়, এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, and keep watching my all videos, and অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এ পর্যন্তই। Tata, bye bye.